ঈমান নাই, নামাজ পড়ি কোনো লাভ আছে? রোজা রাখি লাভ আছে? হজ করি লাভ আছে? সেজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নামাজ, রোজা, হজ, যাকাত আমলের আগে ঈমানের মাহফিল করি। কেন? ঈমান ঠিক থাকলে এই নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ইমাম কস্তালানিকে বলছে, হুজুর একটু আমাদেরকে বলেন, লাইলাতুল কদর দামি না মিলাদুন নবীর রাত বারোই রবিউল আউয়াল যে রাতে কামলিওয়ালা নবী এসেছে ওই রাত দামি? ইমাম কস্তালানি বলে, হাজার লাইলাতুল কদরকে এক পাল্লায় রাখলে, এক মিলাদুন নবীর রাতকে আরেক পাল্লায় রাখলে হাজার লাইলাতুল কদরের চেয়ে এক মিলাদুন নবীর রাত কোটি গুণ দামি হয়ে গেছে। এটা আমি বলি নাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী।
এখানে একটু অপ্রাসঙ্গিক একটা কথা বলে যায়, নাহলে আবার বিষয় বুঝবেন না। মানে এই বিষয়টা আমাকে যেটা দিয়েছেন এটা থেকে একটু আমাকে বাইরে আসতে হবে, পাঁচ মিনিট নেওয়া যাবে সময়? মানে এই যে বিষয় দিয়েছেন এই বিষয়টা একটু বেরোতে হবে, কারণ এটা বোঝানোর জন্য। মানে বিষয়ের সাথে সম্পর্ক আছে, কিন্তু বিষয় থেকে একটু বের বাইরে হবে। আর তো বুঝতে লাগবে না ওনারা, আর নানারা গোষ্ঠী বুঝেন না। আচ্ছা বুঝিল, এরা কেউ মো লাগে কেউ আর নানা লাগে। হ্যাঁ আসছি না মোর গোষ্ঠী, আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই। আর নানারও বাড়ি মেখল তো কি চিনুন না? ঠিক আছে চিনল, আইন সামনে আইন। তোলে এটা লের ভূমিকা বলন তখন নাই। নানার বাড়ির কাহিনী যদি মোরে হয় ইম বিরক্তি হারানো না, তো শুধু শুধু বিরক্ত করি লাভ আছে না। এখন আসে সামনের দিকে যা, তাহলে গভীরভাবে খেয়াল করবেন, লাইলাতুল কদর দামি এটা বলেছে কে? আল্লাহ। তো যখন রমজানের শেষ দশক মানে বিশ থেকে উনত্রিশ তিরিশ পর্যন্ত চলে, তখন আমাদের মসজিদের খতিবরা বিশেষ করে সাতাইশতম রজনী ছাব্বিশতম দিবাগত রাত্রে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এই সূরা তাফসীরের উপরে প্রত্যেক খতিব মাহফিল করে কি করে না করে? এতে কোনো সন্দেহ আছে? সুন্নি মসজিদও করে, অসুন্নি মসজিদও। আমি কোনো ম্যাচ লাগাচ্ছি না, আবার আপনাকে বোঝানোর জন্য বলতেছি। মানে বাংলাদেশে অনেক দলে বাগ বাগ আছে না, তারপরেও ছাব্বিশ দিবাগত রাত আসলে প্রত্যেক মসজিদে লাইটিং কেউ করে, লাইটিং কেউ নাও করে, কিন্তু মসজিদে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এই বিষয়ে মাহফিল হয় কি হয় না? তাহলে এটা নিয়ে কোনো মারামারি নাই, তাহলে এটা নিয়ে সবাই একমত আছি তো নাকি? এখন গভীর মনোযোগ, শুধু বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে কোরআন নাজিল হইছে। হাবিব হাবিব আপনি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর এক মাসের চেয়ে, এক হাজার মাসের চেয়ে কি উত্তম, এরকম করে তাফসীর করে কি করে না? করে। কিন্তু আমি এখনো পর্যন্ত শুনি নাই লাইলাতুল কদর কেমনে পাইলাম, এটা কোনো খতিব বলে না।
কথা ঠিক না? শুধু বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, মানে এই রাত্রে কোরআন নাজিল হইছে, সেজন্য লাইলাতুল কদর এক মাসে এক হাজার মাসের চেয়ে উত্তম। কিন্তু লাইলাতুল কদর কেমনে পাইলাম, কেমনে আসলো, এটা আমরা কখনো কাউরে বলছি? এটা গোপন কেন করে আমি এখনো বুঝি নাই। এটা কাউরে বলতে দেয় না কেন আমি এখনো বুঝি না। এটা উম্মতকে শোনাচ্ছে না কেন আমি এখনো বুঝি না। কোরআন বুঝতে গেলে একটা ডিপার্টমেন্ট আছে, এটার নাম উলুমুল কোরআন। কি বললাম? উলুমুল কোরআন যদি না বুঝেন তখন কাফেরের আয়াত মুসলমানরে বলবেন, মুসলমানের আয়াত কারে বলবেন? কাফেরে বলবেন। এখন বেজাল কি বাড়বে না কমবে? বাড়বে। কারণ আপনি অনুবাদ করে মুফাসসিরে কোরআন হয়ে গেছেন। অনুবাদ করে যখন মুফাসসিরে কোরআন হয়েছেন, আপনি জানেন না কোন আয়াত কাফেরের কোন আয়াত মুসলমানের, এটা জানেন না। এখন মুসলমানের আয়াত কাফেরের বলতেছেন, কাফেরের আয়াত কারে বলতেছেন? এখন ফেতনা কি বাড়ছে না কমছে? বাড়ছে। যেমন আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে কেউ আবার মাজার ভাঙ্গে, আবার তারা গিয়ে মন্দির ভাড়া দেয়। আছে না নাই? আছে। আছে না? আছে। আমি বিরোধিতা করতেছি না, অসুবিধা না, ভাঙতেছে আর কি। ভাঙলে কোন একটা না ভাঙ্গি, ফুরাটা একটু ভাঙ্গি দেখেননি, ভিতরে জিন্দা আছে কিনা দেখেন। কথা ঠিক আছে না? কোন একটা ভাঙ্গি দিয়ে চলে যাও কেন? কোন ভাঙ্গিও না, ভাঙলে ফুরাটা ভাঙ্গি দেখো, দেখবে যে শাহজালালের কাফন পর্যন্ত এখনো সাদা আছে। কথা ঠিক আছে না? আর তোমার বাবারটাও করে দেখো পুঁজি পাওয়া যায় কিনা। বাস, আমি আর কিছু বললাম না। তাহলে এখন আমাদের বাংলাদেশে আছে না, এদিকে মাজারও ভাঙ্গে, এদিকে কি ভাড়া দেয়। এখন তাদেরকে জিজ্ঞেস করেন, দেখবেন যে যারা মাজার ভাঙ্গে, বাঙ্গার উপর একটা দলিলও দিবে, আবার মন্দির ভাড়ার উপর একটা দলিল দিয়ে দিবে। দলিল কয়টা? দুইটা। এদিকে মাজার ভাঙ্গে, এটারও একটা দলিল দিয়ে ফেলবে, ওইদিকে মন্দির ভাড়া দেয়, এটারও একটা কি দিবে। তো মন্দির ভাড়া দেওয়ার যে দলিল দিছে, দেখবেন এটা আল্লাহ মুসলমানের জন্য বলছে, আর মাজার ভাঙ্গা যে দলিল দিছে এটা আল্লাহ বিধর্মীর জন্য বলছে। বিধর্মীর আয়াত মুসলমানের জন্য শোনায়, মুসলমানের আয়াত বিধর্মীদের শোনায়া আজকে সোনার বাংলায় মুসলমানের ভিতরে মারামারি বাজাই দিচ্ছে। বাজাইছে কি বাজাই নাই? বাজাইছে। তোমার ভালো না লাগলে তুমি যাবা না, শেষ তো। এখানে ইমামে ইমামে গাজী মিল্লাতের মাজার আছে না নাই? আমরা কি কাউরে জোর করছি? মাইজভান্ডার দরবার শরীফ আছে না নাই? আমরা কি কাউরে জোর করছি? আওলাদ রসুল শাহিন শাহী সিরিকোটের সদারতে জশ্নে জুলুস আছে না নাই? আপনি কি জোর করে দন্দরে কাউরে নিয়ে গেছেন এখানে? কেন? আমরা বলছি এখানে ব্যক্তি স্বাধীনতা আছে, যারা জুলুস নিয়ে খুশি আছে ওরা জুলুস নিয়ে খুশি থাকুক। আপনি যেহেতু খুশি না, আপনার পালন করার কোনো দরকার নাই। আপনারটা আপনার, আমারটা আমার। আপনি করবেন না, আমার জোর করার অধিকার নাই। আমি করব, আমাকে বাধা দেওয়ার অধিকার নাই।
কথা ঠিক আছে না? আপনাকে জোর করার অধিকার আছে আমার? নাই। আজকে মাহফিল হচ্ছে, যার মন চাইছে সে আসছে, যার মন চাই নাই আসে, সে বলে কি, তাই বলে কি সে বেমান হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে? আমি কি ওকে গালাগালি করবো? না, ওনার ইচ্ছা হয় নাই, আসে নাই, বাস উনি ঘুমাক, আমার কোনো আপত্তি। উনি চায়ের দোকানে বসে থাকুক, আমার কোনো আপত্তি। উনি ফেসবুকে উল্টাই ফেলাক, আমার কোনো আপত্তি নাই। থাকতে পারবে, আপত্তি থাকতে পারবে? আমি এখানে গালাগালি করবো, আসছিস নাই কেন, তোকে আসতে হবে, এরকম বলার অধিকার আছে? তো উনি যদি না আসে, আমার জোর করার কোনো অধিকার? আমরা যারা মাহফিল করছি আমাদেরকে বাধা দেওয়ার কারো অধিকার নেই। কথা ঠিক আছে না? এর চেয়ে সুন্দর ফয়সালা আর আছে? সারি দেন, দুনিয়াতে বাঁশও নিয়েন না, লোহাও নিয়েন না, পাথরও নিয়েন না, আপনারটা নিয়ে আপনারা থাকেন, আমাদেরটা নিয়ে আমরা থাকি। কাল হাসরের ময়দানে সূর্য যখন মাথার উপর এসে যাবে, গা যখন মগজ সিদ্ধ হবে, জমিন যখন তামা হইয়া রক্ত সিদ্ধ হবে, যখন পানির জন্য জিহ্বা বের হয়ে যাবে, সেদিন দেখব আমার নবী কারে বুকে টেনে নেয়। আর কোন ঝামেলা আছে? সারি দেন, এটা হাসরের ময়দানে দেখা যাবে। মিলাদুন নবীর বিপক্ষে ওদেরকে নবী হাউজে কৌসারের পানি পান করাবে, নাকি মিলাদুন নবীর পক্ষে ওদেরকে করাবে, এটা আমরা কাল হাসরের ময়দানে নিজের চোখে দেখব। আর কোন ঝামেলা আছে? আপনারটা আপনি খুশি, আমারটা আমি খুশি। আর ঝামেলা আছে নাকি? তো দুনিয়াতে বিচার করার দরকার নাই তো, বিচারক কে? আল্লাহ। উনি করবে তো বিচার, কথা ঠিক না? আমি যখন মরবো আমার বিচার করবে কে? আপনি যখন মরবেন আপনার বিচার করবে কে? আল্লাহ। সেদিন দেখা যাবে কে হক আর কে না হক, সেদিন দেখবো আমরা। সেদিন কাদের চেহারা দিয়ে নূর বের হয় সেটাও দেখবো, আর কাদের চেহারা দেখলে মানুষ জাহান্নামী বলবে এটাও আমরা দেখবো। আল্লাহ বলতেছে কাল হাসরের ময়দানে আমি মানুষকে দুই ভাগ করব। কয় ভাগ করব? মুসলমানকে, হিন্দুরে না, বৌদ্ধরে না, চাকমাগুলো তো কবরে ফয়সালা হয়ে গেছে। যারা বিধর্মী ওদের ফয়সালা কোথায়? কবরে। আর আমি হাসরে ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, মুসলমানরে কয় ভাগ করব? এক দলে চেহারা দিয়ে দবদবে নূরানি সাদা হবে, এমন নূর বের হবে অন্ধকার হাসরের ময়দান আলোকিত হয়ে যাবে। অন্ধকার হাসরের ময়দান কি হয়ে যাবে? আরেকটা দল হচ্ছে তাসওয়াদ্দু উজুহুন, চেহারা কি হয়ে যাবে? কালো নিগ্রহ হবে। তাদেরকে দেখলে যে কেউ বলবে এগুলা মুসলমান ঠিক, দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, কথা ঠিক, কিন্তু এগুলো জান্নাতে যেতে পারবে? এটা ফয়সালা কার? আল্লাহর। আমার নবী কি বলছে জানেন? আমার নবী বলছে কি জানেন? আমার কথা না, আমি কোনো আমার নিজের কথা বলতেছি না আজকে, আমার বাবার কথাও বলবো না, আমার পীর সাহেবের কথাও বলবো না, বাদ দেন, আপনি কোরআন সুন্নাহ থেকে শোনেন। আমার নবী কি বলছে জানেন? ইয়াতি জামানো, সময় আসবে, ইয়াতি জামানুন, সময় আসবে। তো সময় আসবে কখন? অচিরেই আসবে। কি হবে? ইয়াজতামিউনান নাস, প্রচুর মানুষ একত্রিত হবে। প্রচুর মানুষ কি হবে? ইয়া রাসূলুল্লাহ, সবাই একত্রিত হবে, অগণিত মানুষ একত্রিত হবে। সিনেমায় যাবে কামলি হোসেন না, নাটকে যাবে সে না, পতিতালয়ে যাবে সে না, জেনায় যাবে সে না, সুদ ঘুষ জেনায় যাবে সে না, তো কি করবে? সে ইউসাল্লুনা ফিল মাসাজিদ, সবাই একসাথে হয়ে ইমামের পিছনে নামাজ আদায় করবে। তাহলে ভালো কাজ না খারাপ কাজ? নামাজ পড়া তো খারাপ না, নামাজ কি ভালো না? ইউসাল্লুনা ফিল মাসাজিদ, নামাজ পড়বে কোথায়? মসজিদে। আমার নবীর জামানায় মসজিদ গণা যায়। বর্তমান আপনি বাংলাদেশে মসজিদ গণতে পারবেন? সিটাংয়ের মসজিদ তো শেষ করতে পারবেন না যতগুলো মসজিদ। আপনারা হাটহাজারী মসজিদ হিসাব করলে তো দেখবেন যে আধা মাইল দূরে দূরে মসজিদ আছে না? আরো কাছেও আছে, বিশ হাত দূরেও মসজিদ দেখছি আমি, পঁচিশ হাত দূরেও কি আছে মসজিদ আছে। এরকম হয় কি হয় না? তাহলে মসজিদ বাড়ছে না কমছে? বাড়ছে। মুসল্লি বাড়ছে বিধায় মসজিদ বাড়ছে আর কি। মুসল্লি যদি কমতো মসজিদ কি বাড়তো? তাহলে মসজিদে জায়গা দেওয়া যাচ্ছে না বিদায় আর একটা মসজিদের কি হয়? প্রয়োজন হয়। তাহলে আর একটা মসজিদ হয়েছে, এখানেও জায়গা কি হচ্ছে না, সংকুলন হচ্ছে, তখন আর একটা মসজিদ হয়। আজকে থেকে বিশ বছর আগে দেখবেন পাঁচশো পরিবার নিয়ে একটা সমাজ, এক সমাজে মসজিদ কয়টা? একটা। পরিবার কয়টা? পাঁচশো। জুমা হয় কয় মসজিদে? এক মসজিদে। হ্যাঁ, পঞ্জে গানা কিছু কিছু ছিল, কিন্তু এখন এসে দেখেন হাফ কিলোমিটার না যাইতে জুমা মসজিদ আছে না নাই? তাহলে মসজিদ বাড়ছে না কমছে? তো আমার রসুল বলছে ইয়াজতামিউনা, মানুষ কি হবে? জমা হবে, একত্রিত হবে। ওই ইউসাল্লুনা ফিল মাসাজিদ, সবাই নামাজ পড়বে কোথায়? মসজিদে। এখন যারা মসজিদে নামাজ পড়বে তাদেরকে আপনি কি বলবেন? মুমিন বলবেন না হিন্দু বলবেন? মুমিন বলবেন না বৌদ্ধ বলবেন তাদেরকে? চাকমা বলবেন? ইহুদি বলবেন? নাস্তিক বলবেন? বলার সুযোগ নাই তো। আপনি বলবেন কি মুমিন। আমার রসুল কি বলছে? লাইসা ফিহিম মুমিন, সমস্ত মুসল্লিদের মাঝে আমি নবী বলে গেলাম একজন মুমিনও খুঁজে পাওয়া যাবে না। কয়জন মুমিন? অথচ দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, আজান আছে, একামত আছে, নামাজ আছে, কিন্তু লাইসা ফিহিম মুমিন, মুমিন নাই। তো মুমিন ঈমান নাই, নামাজ পড়ি কোনো লাভ আছে? রোজা রাখি লাভ আছে? হজ করি লাভ আছে? সেজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নামাজ, রোজা, হজ, যাকাত আমলের আগে ঈমানের মাহফিল করি। কেন? ঈমান ঠিক থাকলে এই নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর ঈমান ঠিক না থাকলে যাবে?